বাইরে থেকে তালা লাগিয়ে ঘরে আগুন লাগিয়ে যুবককে প্রাণে মারার চেষ্টার অভিযোগ উঠল পানিহাটিতে। বাইরে থেকে তালা ঝুলিয়ে ঘরে আগুন লাগিয়ে দিয়ে যুবককে প্রাণে মারার চেষ্টার অভিযোগ উঠল পানিহাটিতে। ঘোলা থানার পানিহাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কালীতলা ঘোষপাড়া বিবেকানন্দ পার্ক এলাকার ঘটনা। অভিযোগের তীর পাড়ার এক যুবকের দিকেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুরে খাওয়া দাওয়া করে ঘরে শুয়েছিলেন শুভদীপ দে নামে ওই যুবক। পাঁচ মিনিট আগে তার দিদা পাশের একটি বাড়িতে কাজে গিয়েছিলেন। ভুলবশত তিনি তালা চাবি বাইরে রেখেছিলেন। ঘটনার সময় শুভদীপের মা বাড়িতে ছিলেন না। শুভদীপের অভিযোগ, বাইরে থেকে তালা লাগিয়ে লাঠিতে আগুন ধরিয়ে ঘরের মধ্যে ছুঁড়ে মারা হয়। ঘরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। ঘরে থাকা জল দিয়ে সে আগুন নেভানোর চেষ্টাও করে। অবশেষে প্রাণ বাঁচাতে শুভদীপ টালি ভেঙে বাইরেও বেরিয়ে আসে। এলাকার লোকজন ছুটে এসে জল দিয়ে আগুন নেভায়। শুভদীপের দাবি, মঙ্গলবার পাড়ার শুভর সঙ্গে তার ঝামেলা হয়েছিল। সেই শুভ এই কাণ্ড ঘটিয়েছে।
আজকে হয়েছিল, দিদা ঘরেই ছিল, আমরা দুজন খাওয়া দাওয়া করলাম, আমরা ঘরে ছিলাম। তারপরে দিদা পাঁচ মিনিটও হয়নি কাজে গেছে। এবার আমাদের দরজাটা হালকা জাস্ট এমনি ছিটকানি মারা ছিল, এবার তালা চাবিটা এই জায়গাটাতেই বাইরে ছিল। আমি ঘুমাতে ঘুমাতে আমি খালি ওই কাত হয়েছি, ওই কাত হওয়ার পর আমি একটা কাঠের আওয়াজ পেলাম। আমি তখন এই পাশে ঘুরে দেখছি আমার রান্নাঘরে পুরো আগুন জ্বলছে। আমি বাইরে বেরিয়ে এখানটায় দেখছি পুরো আগুন জ্বলছে। আমি এখানে জলের ড্রাম ফাম যা ছিল সব দিয়ে নিভানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি। লাস্টে আমাদের পাড়ার একটা দাদা এসে আমাকে বললো যে তুই আগে টালি ভেঙে বেরা। টালি ভেঙে আমি গেট বেয়ে তারপর এই ওপর থেকে আমি পালিয়েছি।
মানে তখনও আগুন জ্বলছিল?
তখনও ধাউ ধাউ করে জ্বলছে।
তুমি কি কাউকে দেখেছো কেউ আগুন ধরাতে?
হ্যাঁ, শুভ বলে যেই ছেলেটার সাথে আমাদের কালকেও একটু ঝামেলা হয়েছে, ওই ছিল। আমি পুরোটাই দেখেছি, ওই ছিল। ও আগুনটা লাঠিটা বিছানার উপর মেরে ও সিধা এই পাশ থেকে পালিয়ে গেল। তারপরেই তো আমি দাদাদের ফোন করে ডাকলাম, দাদারা এলো সবাই।
তো আতঙ্কে আছো এখন?
ভয় তো সবারই লাগবে না, এরম তালা মেরে আগুন মেরে দিয়েছে।
শুভদীপের দিদা বলেন, দুপুর তিনটে নাগাদ পাশের একটা বাড়িতে কাজে গিয়েছিলাম। নাতির বাঁচাও বাঁচাও চিৎকার শুনেই ছুটে আসি। দেখি বাইরে থেকে তালা লাগিয়ে কেউ ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। টালি ভেঙে নাতি বাইরে বেরিয়ে আসে।
গেছি তিনটের সময় জিনিসটা হয়েছে। আমি পাঁচ মিনিট কাজের বাড়ি গেটেও ঢুকিনি, আমি সদ্য গিয়ে বসে একটা বউয়ের সাথে কথা বলছি। এই সময় আমি আওয়াজ শুনি, দিদা বাঁচাও, দিদা বাঁচাও।
পাশেই নাকি?
এই তো আমি বাড়িওয়ালার বাড়িতে কাজ করি।
হুম, তারপরে?
হ্যাঁ, তা দিদা বাঁচাও, দিদা বাঁচাও, আমি আওয়াজ শুনছি যখন, তখন ওপর দিয়ে তাকিয়ে দেখছি ওপর দিয়ে ধোঁয়া উঠছে। আমি খালি চেঁচাচ্ছি, পাপাই তুই মরে যাবি, পাপাই তুই ওমায়। এসে দেখছি তালা, আমি তো তালা খুলে গেছি, এসে দেখছি তালা বাইরে দিয়ে ওকে দিয়েছে। আমি তো তখন জানি না চাবি এখানে ফেলে দিয়ে গেছে। আমি চাবি খুঁজছি তো চাবি পাচ্ছি না। আমি খালি বলছি পাপাই তুই মরে যাবি, পাপাই তুই টালি ভাঙ, পাপাই তুই টালি ভেঙে উপরে ওঠ। আর আমি এই ড্রামে জল ভর্তি জল, আমি খালি জল ছিটাচ্ছি, ছেলেও ঘর দিয়ে জল ছিটাচ্ছে। তারপরে আমি বললাম তো ও তো পাচ্ছে না, হাত পাচ্ছে না। আমি বললাম তুই চেয়ারটা নিয়ে চেয়ারে ওঠ, উঠে ভাঙ টালি, টালি ভেঙে বেরো। তখন ও টালি ভেঙে অত অব্দি গেছে। তখন আমাদের পাড়ার বান্টিদা বলে একজন আছে, আমি বললাম দাদা ওকে একটু নামাও না গো ওখান থেকে। তারপর উনি ওখান থেকে নামালো।
এদিকে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। অগ্নিকাণ্ডের ঘটনায় কে বা কারা জড়িত তা পুলিশ খতিয়ে দেখছে।